চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যানজটমুক্ত রাখতে তৎপর পটিয়া ক্রসিং হাইওয়ে পুলিশ। এবি রহমানের তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
আমরা একটা প্রশ্ন করি। আচ্ছা, গাড়িতে যে আজকে কাগজগুলো নাই, এটা কি আপনার ভুল হয়েছে না সঠিক আছে? এটা কি আপনার ভুল? না, কাগজ আছে, এটা কি আপনার ভুল হয়েছে না সঠিক?
সড়কে দুর্ঘটনা রোধ, চাঁদাবাজ এবং যানজটমুক্ত সুশৃঙ্খল মহাসড়ক গড়তে কুমিল্লা রিজিওনাল হাইওয়ে পুলিশের তত্ত্বাবধানে পটিয়া ক্রসিং হাইওয়ে পুলিশের কর্মকর্তা ও কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমের কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে নিরাপদে যান চলাচল করছে। অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে স্পিড গানের মাধ্যমে ওভার স্পিডে গাড়ি চালানোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানান পটিয়া ক্রসিং হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আনিসুর রহমান।
আমাদের এই দেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের যে হাইওয়ে পুলিশের যে কার্যক্রমগুলো ছিল একটু ধীরগতিতে চলছিল। আজকে আমরা পরিপূর্ণভাবে আমরা রাস্তায় এসে যানজট মুক্ত যেভাবে জনসাধারণ চলতে পারে আমরা সেই কাজটাই করেছি। আর পাশাপাশি আমাদের যে দৈনন্দিন যে কাজটা প্রসিকিউশন মামলা, কোনো গাড়ির কাগজপত্র না থাকলে আমাদের ড্রাইভার সাহেবদের যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাদের বিরুদ্ধে নিয়মিত আমরা যে প্রসিকিউশন মামলাটা দিই, এই কার্যক্রমের জন্য আজকে আমরা সারাদিন এই কার্যক্রম করেছি।
তিনি আরও বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে মহাসড়ক শতভাগ নিরাপদ রাখতে কাজ করছে হাইওয়ে পুলিশ। দেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হাইওয়ে পুলিশের যে কার্যক্রমগুলো ছিল একটু ধীর গতিতে চলছিল। এখন আমরা পরিপূর্ণভাবে রাস্তায় এসে যানজটমুক্ত এবং জনসাধারণ যেভাবে চলতে পারে আমরা সেভাবেই কাজ করছি। পটিয়া সকল শ্রেণীর মানুষের কাছে আমার একটা স্পষ্ট বার্তা, যে কোনো সহযোগিতার জন্য আমার সাথে দেখা এবং কথা বলতে মাধ্যম লাগবে না। আমার দরজা সব সময় খোলা এবং আমাকে স্যার ডাকবেন না, ভাই, ভাতিজি, চাচা সম্বোধন করবেন।
পটিয়াবাসী যদি ভালো থাকে আমিও ভালো থাকবো। পটিয়াবাসী এই লাইনে গাড়ি চলাকালীন যার যেই কোনো আবদার হোক, আমার কাছে কথা বলার জন্য কোনো মাধ্যম লাগবে না, যে কোনো সময় আমার পটিয়া হাইওয়ে থানা যেতে পারবে। আমি তাদের জন্য আমার দরজা উন্মুক্ত রেখেছি, আমার সকল ফোর্সও তাদের জন্য দরজা উন্মুক্ত রেখেছে।
এবং গাড়ির ড্রাইভারদের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির মালিকপক্ষের যাবতীয় গাড়ির কাগজপত্র গাড়ি চলাকালীন সব সময় সাথে রেখে হাইওয়েতে গাড়ি চালানো এবং হাইওয়ে পুলিশকে সহযোগিতা করার আহ্বান জানান।
আপনার কাগজগুলো সব ঠিক আছে, এভাবে সবাইকে রাখবেন এবং পাশে যে আছে আপনার জুড়িদার আছে কোম্পানি আরও কারো, তাদেরকে বলবেন যে আমাদের আজকে কাগজ ঠিক আছে, হাইওয়ে পুলিশ চেক করছে, ওসি স্যার নিজেই আসছে, হ্যাঁ, আমাকে ধন্যবাদ দিয়েছে। আর আপনি যে সময় থাকে আমার কাছে একটু চা খেতে পারেন, সময় আছে আপনার? হ্যাঁ, আপনি কষ্ট পেয়েছেন?
না, না।
আপনার কাগজগুলো সব ঠিক আছে, আপনাকে আমাদের এই হাইওয়ে পুলিশের পক্ষ থেকে thanks জানান, হ্যাঁ, ধন্যবাদ জানালাম। আপনার কোনো সুবিধা অসুবিধা আমাদের হাইওয়ে পুলিশের সহযোগিতা নেবেন, কেমন? Thank you.